rohingya প্রত্যাবাসনে মিয়ানমারকে আবারও চিঠি দেয়া হবে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain। তিনি হুঁশিয়ারি দেন, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইলে তাদেরও শান্তি হবে না। বিকেলে রাজধানীতে জাতীয় সংলাপে তিনি এ মন্তব্য করেন। সভায় বিএনপি নেতা amir khasru বলেন, myanmar সীমান্ত আরাকান আর্মির দখলে যাওয়া বাংলাদেশের জন্য অশনি সংকেত।
বাংলাদেশের সীমান্ত ঘেঁষা মিয়ানমারের রাখাইন রাজ্য এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে। এই উত্তেজনার মধ্যে গত ২ মাসে আরও ৮০,০০০ rohingya বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। এ নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশ। ৭ বছর আগে অনুপ্রবেশ করে ১০ লাখ rohingya. নানা চেষ্টার পরেও তাদের মিয়ানমারে ফেরত পাঠানো যায়নি। কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় সংলাপে উঠে আসে এ প্রসঙ্গ। এ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, rohingya প্রত্যাবাসন না করে বাংলাদেশকে অশান্ত রাখতে চাইলে কারো শান্তি থাকবে না।
আরাকান আর্মির সময়ও রোহিঙ্গারা বিতাড়িত হয়েছে, হচ্ছে এখনও। সেখানে তো ওই myanmar রাষ্ট্রের কোনো কর্তৃত্ব নাই। কাজেই আমি আশা করছি না যে আগামী 2 মাস 6 মাসের মধ্যে আমি কাউকে ফেরত পাঠাতে পারবো, কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হলে তাদেরকে অবশ্যই ফেরতের ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু তোমাদের শান্তিও থাকবে না। এটা আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি।
সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য amir khasru mahmud chowdhury বলেন, পাহাড়ি এলাকা অ্যাটম বোমায় পরিণত হয়েছে, যা নিরাপত্তার জন্য হুমকি।
প্রবলেমেটিক যত সিকিউরিটি ইস্যুজ আছে, সিকিউরিটি তো ওয়াইডার, সিকিউরিটি মানে খালি আমরা হিল ট্র্যাক্টসকে খুব ছোটোখাটোভাবে দেখতে পাচ্ছি যে কি ওখানে শান্তি বাহিনী ইত্যাদি, but Hill Tracts is a ticking time bomb for Bangladesh. আমাদেরকে myanmar ওই অঞ্চলের চট্টগ্রাম হিল ট্র্যাক্টস নিয়ে ওই অঞ্চলকে নিয়ে আমাদেরকে নতুন করে ভাবতে হবে, আমাদের পলিসি রিভিউ করতে হবে।
আলোচকরা আরও বলেন, বাংলাদেশের জন্য ন্যাশনাল স্টেট খুবই গুরুত্বপূর্ণ, তাই ভারত, চীন ও আমেরিকার সঙ্গে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন।
ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি আমাদের নলেজেই দেখা করতে গেছেন, এটা কোনো গোপনীয় বিষয় ছিল না।
Jahidul Islam, Independent News, Dhaka.